এই জিনিসগুলো এগুলো কি বিল্ডিং এর রং করতে লাগে না কিসের জন্য লাগে?
হলুদ রে।
হলুদ কি করে বিল্ডিং এর রং করে?
না না না, খাতে লাগে, খাতে লাগে স্যার।
হ্যাঁ, খাতি লাগে। তাই খাতি লাগে, এটা আপনি ফ্লোরে রাখছেন কেন? এখানে আপনার কর্মচারীরা ওইদিকে যাচ্ছে, হাঁটাচলা করছে না, ফ্লোরে রাখছেন কেন?
ঠিক আছে, এভাবে রাখা হয়।
মাথায় কিছু নাই। এই যে ঘাম, এই যে এই ঘাম, এই যে এই ময়লা, ওর পায়ে দেখেন কি ময়লা, এগুলো কোথায় যাচ্ছে?
না স্যার।
এই ময়লা, এই ঘাম কোথায় পড়তেছে? কোথায় পড়তেছে? এইভাবে করা যাবে না। এই মরিচগুলো আপনি চারশো টাকা করে কেজি বেচেন। আচ্ছা, এই জিনিসগুলো সব ডাইরেক্ট দিয়ে দেন?
হ্যাঁ স্যার, ওই মরিচের ওই বোটা ওঠে।
বোটা শুধু না তো, গাছ টাছ সব কিছুই তো আছে। এই মাটিটা কি, এই মাটিটা মানুষে খাওয়াবেন?
না স্যার।
এই সময় দাম বাড়াই দিচ্ছে, তাই না?
জি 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 স্যার, কোরবানির মধ্যে চাহিদা বেশি থাকে তো।
এটা কি ঠিক কিনা? চাহিদা বেশি, এই জন্য কেন দাম বাড়াইছে?
হ্যাঁ
এখন তো আর এটা তো ওই কোরবানির প্রাইজই তো আনা, কোরবানির সময় যেটা কিনেছে এখনও তো ওই একই কস্ট।
হ্যাঁ,
তাহলে দেখেন এই যে কোরবানির সময় মানুষকে জিম্মি করে দাম বাড়াই দিচ্ছিল, এগুলো তো ঠিক না। আপনারা মূল্য তালিকা লিখে আপনারা সুন্দরভাবে ইয়ে করবেন, ঠিক আছে? আমাদের অফিসাররা আসলে দেখবেন যে ইয়ে আছে কিনা, কাগজ টাগজ আছে কিনা, কত টাকা কিনছেন, এগুলো তথ্য থাকতে হবে, ঠিক আছে? এই যে মেঘনা গ্রুপের না?
মেঘনা গ্রুপের স্যার।
মেঘনা গ্রুপের স্যার।
আচ্ছা, ফ্রেশের না?
জি,
হুম, এটা কত করে প্রাইস?
আমরা একশো টাকা বেশি স্যার।
একশো পাঁচ টাকা লেখা, মেয়াদটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, টাটকা কালকে দিয়ে গেছে স্যার, এই একই দামি স্যার।
আর স্কোয়ারশিপেরটা কত? একই দাম। আচ্ছা ঠিক আছে। আর পেঁয়াজ কত করে আজকে বেচেন?
আজকে বেশি ছিয়াশি টাকা।
এটা কি পাবনার পেঁয়াজ? ছিয়াশি টাকা। আপনি কি পাইকারি না খুচরা?
খুচরা স্যার।
আমি আধা কেজি পারবো নিতে?
হ্যাঁ হ্যাঁ, পাবেন স্যার, পাবেন।
আচ্ছা, আর রসুন কত করে?
রসুন দুইশো টাকা,
আর বিদেশিটা?
China sir.
এটা কি চায়না না মায়ানমার?
না sir, China sir, China sir.
China দুশো টাকা। আচ্ছা, কোরবানির আগে কত ছিল?
ওটা দুইশো বিশ টাকা পর্যন্ত ছিল, এখন দাম কমে গেছে।
পেঁয়াজের কি পঁচাশি টাকা বাড়ছে দাম?
পেঁয়াজ দাম একটু বাড়ছে স্যার, পেঁয়াজ দাম বাড়ছে স্যার।
ঠিক আছে। এইটার মধ্যে কি? এটার মধ্যে? আচ্ছা, এখন আপনারা নিজেরাই ভাঙেন, কত করে কেজি বেচেন? হলুদ কত করে গুঁড়া?
গুঁড়া বেশি আমরা তিনশো টাকা কেজি,
আর মরিচের গুঁড়া
মরিচের গুঁড়া বেশি আমরা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। এই জিনিসগুলো এগুলো কি বিল্ডিং এর রং করতে লাগে না কিসের জন্য লাগে?
হলুদ রে।
হলুদ কি করে বিল্ডিং এর রং করে?
না না না, খাতে লাগে, খাতে লাগে স্যার।
হ্যাঁ, খাতি লাগে। তাই খাতি লাগে, এটা আপনি ফ্লোরে রাখছেন কেন? এখানে আপনার কর্মচারীরা ওইদিকে যাচ্ছে, হাঁটাচলা করছে না, ফ্লোরে রাখছেন কেন?
ঠিক আছে, এভাবে রাখা হয়।
এইভাবে কেন রাখা হয়? এটা কি খাবার জিনিস না?
জি স্যার।
আচ্ছা, এখানে যারা আসে এরা কি ওখানে হাত পা সব ধুয়ে টুয়ে আসে নাকি?
আসে আবার আসে না স্যার।
হ্যাঁ, আপনার যারা এখানে কি আসে না, তাহলে এইভাবে কেন রাখছেন? সমস্যা কি?
এ এভাবে তা যেমন দেখেন সবাই জুতা বাজাচ্ছে, আমি তো এভাবে ঢুকতে দেই না আমি।
আচ্ছা, কিন্তু আপনার যে লোকজন তারা তো বাইরে থেকে ময়লা নিয়ে আসে, সে টয়লেটে যায় কি, সে কি কোনো জায়গায় এখানে ওয়াশিং কোনো জায়গা আছে যেখান থেকে সে হাইজিন ওয়াশ করে আসে?
স্যান্ডেল আছে।
বা মাথায় কোনো, এই যে কারো মাথায় কিছু নাই, এই যে ঘাম, এই যে এই ঘাম, এই যে এই ময়লা, ওর পায়ে দেখেন কি ময়লা, এগুলো কোথায় যাচ্ছে?
না স্যার, না স্যার।
এই ময়লা, এই ঘাম কোথায় পড়তেছে?
কোথায় পড়তেছে? এইভাবে করা যাবে না। এই মরিচগুলো আপনি চারশো টাকা করে কেজি বেচেন।
না, এটা তিনশো আশি।
আচ্ছা, এই জিনিসগুলো সব ডাইরেক্ট দিয়ে দেন।
হ্যাঁ স্যার।
এই যে মরিচের মধ্যে কি কি আছে দেখেন,
Dust sir.
ওই মরিচের ওই বোটা ওঠে।
বোটা শুধু না তো গাছ টাছ সব কিছুই তো আছে।
ইয়ে আছে স্যার।